SIR আতঙ্কে ভুগছে এমনভাবে বীরভূমের ইলামবাজারের একটি গ্রামের মানুষ ব্যাংক থেকে সব টাকাই তুলে নিয়েছেন।
বীরভূমের ইলামবাজার থানার লেলেগড় SIR আতঙ্কে এখানকার অনেক বাসিন্দাই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা।
টাকা তুলে নিলাম, এখন কি করব? যদি এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এই টাকাটা যতটুকু আছে ততটুকুও যদি চলে যায় তাহলে ভয় তো লাগবে, ভয় লাগবে না? যদি এখান থেকে তাড়িয়ে দেয় ওখানে গিয়ে আমরা কোথায় থাকবো, কি করব, নাকি কোথায় রাখবে আমাদের, আদৌ থাকতে থাকার জায়গা পাবো কি না সেটা তো জানি না। না
আতঙ্কে আছে।
কেউ বাংলাদেশ থেকে এসেছেন তিরিশ বছর আগে, কেউ দশ বছর আগে। ঠিকানা লেলেগড় সংলগ্ন বাদপাড়া, নিচুপাড়া। এখানকার ভোটার তালিকায় অনেকের নামও আছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR. শেষবার SIR হয়েছে দু হাজার দুই সালে।
SIR চালু হয়েছে,
নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা বাবা কারো নাম সেই সময়ের ভোটার লিস্টে থাকতেই হবে। এখানকার বাসিন্দাদের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, এতেই তৈরি হয়েছে আতঙ্ক। অনেকে বলছেন SIR এ তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, এরপর যদি বাড়িঘর ছাড়তে হয় তখন কি হবে? সেই কারণেই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা, কারণ বাড়ি ছাড়তে হলে টাকাগুলোই যে সম্বল।
এটা খুব চিন্তায় আছি, আতঙ্কের মধ্যেই আছি।
তা টাকা তুললেন কেন?
টাকা তুলবো এখন খাবো কি না, তো টাকা যদি সিজ করে যায় তখন আমরা কোথায় বাঁচবো, কি করে খাবো?
আর যদি অন্য কোথাও পাঠিয়ে দেয়,
অন্য কোথাও পাঠিয়ে দিলে তো তখন সেই একই ব্যাপার হবে, তার জন্যই টাকা তোলা, কারণ গাড়ি ভাড়া লাগবে, ওই লাগবে, ওই লাগবে, তখন আমরা কোথায় পাবো সেটা?
তার জন্যই টাকা তুলে সেখানে।
ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে, আমি তুলে নিয়েছি, গ্রামের অনেকে তুলে নিয়েছে। সবাই আতঙ্কে ওই টাকাগুলো তুলে নিয়েছে যে SIR হবে, তো SIR হলে পরে সে টাকাগুলো ব্যাংকে সবাই তুলে নিয়েছে, সেই দেখা দেখি আমিও তুলে নিয়েছি।
সবাই তুলে নিচ্ছে। আচ্ছা, আপনারা তো ভিডিওটা দেখলেন যে SIR হবে সেই ভয়ে এখন মানুষ ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। মানে তাদের যত জমানো টাকা পয়সা ছিল, মানে এতদিন তারা ভারতবর্ষে থেকে কাজবাজ করে বা বিভিন্ন প্রকারে যত টাকা তারা ইনকাম করেছিল সেই টাকাগুলো তাদের ব্যাংক অ্যাকাউন্টে ছিল। এখন মানুষ হয়তো ভাবছে যে যখন আমাদের অন্য কোথাও তাড়িয়ে দেবে বা হয়তো ভিন দেশে পাঠিয়ে দেবে, হতে পারে সেটা বাংলাদেশ, তো তখন তারা কি করবে? আর যদি এমনও হয় যে তাদের ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দেবে, ব্যাংক থেকে টাকা বের করতে পারবে না, সেই ভয়ে এখন মানুষ কি করছে, সমস্ত ব্যাংকে জমানো পুঁজি যা ছিল সবাই সেগুলোকে বের করে নিচ্ছে। আচ্ছা, মানুষ তাহলে SIR নিয়ে এতটা উদ্বিগ্ন বা এতটা ভয় আর কি মানুষের মধ্যে শুরু হয়ে গেছে। আমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছি যে বড় বড় সেলিব্রিটিতে শুরু করে সবাই বলছে, আমাদের দিদি দাদা মানে সবাই বলছে, বড় বড় পার্টির যত বড় বড় আমাদের মুখ আছে সবাই বলছে যে আমরা কাগজ দেখাবো না। মিছিল হচ্ছে চারিদিকে, দাঙ্গা হাঙ্গামা সব রকমের তো চলছে, পথ অবরোধ চলছে, যেখানে বড় বড় রোডে অবরোধ করা হচ্ছে, সেখানে সবার একটাই দাবি যে SIR আমরা হতে দেব না।
এবং এর মধ্যে কিছু জটিলতার সৃষ্টি হচ্ছে, যেখানে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এসআইআর এর নাম করে এনআরসি হচ্ছে। আদৌ এটা কি সত্যি? এই কথাটার কতটা সত্যতা আছে এটা নিয়ে অবশ্যই কিন্তু একটা আমি ভিডিও বানাবো। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে মানুষকে একটা ভুল পথে বা বিভ্রান্ত করার চেষ্টা কিন্তু চলছে যে এসআইআর এর নাম করে এনআরসি হতে চলেছে। অ্যাকচুয়ালি এসআইআর এটা কিন্তু যে এই প্রথম হচ্ছে এরকমটা কিন্তু না, দু হাজার দুই সালে এর আগে কিন্তু এসআইআর হয়েছিল আর এখন সেটা আবার হচ্ছে। তো এত বছর পরে এটা হচ্ছে, অনেকের আবার প্রশ্ন থাকতেই পারে যে এত বছর পরে কেন হচ্ছে, এর আগে কেন হয়নি? তো সেটা সম্পূর্ণ গভর্নমেন্টের ব্যাপার। সেটা গভর্নমেন্ট যখন মনে করে যে এই এসআইআর করা দরকার বা আমার যত নাগরিক আছে সবাইকে আমি আর কি একদিকে একদম গুনে গেঁথে একটা আলাদা সাইডে রাখতে চাই বা তাদেরকে একদম সরকারি খাতায় পুরো ভালোভাবে নথিভুক্ত করে রাখতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু এসআইআরটা হয়। দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের তো আতঙ্কিত হবার কোনো রাস্তাই নেই, মানে কোনো জায়গাই নেই। এবার যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু এখন প্রচুর আতঙ্কে আছে। বিশেষ করে আমার যেটা মনে হয়, শুধু আমার মনে হয় না, অনেকেই এটা মনে করছে যে বেশিরভাগ এই ক্ষেত্রে মানে কাগজ দেখানোর ক্ষেত্রে সংখ্যালঘু সংখ্যালঘুরা হয়তো বেশি হবে। কারণ কি? কারণ আমরা দেখেছি নিউজ চ্যানেলে কিন্তু এখন দেখাচ্ছে সীমান্তবর্তী এলাকায় প্রচুর লেভেলে কিন্তু মানুষের ধরা হচ্ছে এবং অনেক মানুষ কিন্তু এই দেশ ছেড়ে, ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে চলে যায়, অন্য দেশ থেকে এদেশে এসছে। কিন্তু এর মধ্যে আমরা আরও একটা খবর পেয়েছি যেখানে একটা আবেদন করা হয়েছে, হাইকোর্টের কাছে আবেদন করা হয়েছে। বলছে আমরা আরও একটা ভিডিও দেখব। এই এসআইআর নিয়ে নওশাদ সিদ্দিকী কি বলছে তার একটা ঝলক আমরা কিন্তু দেখে নেব।
আপনার এখানে কিন্তু অলরেডি অফিসার দিয়ে দিয়েছে। তৃণমূল বলছে এসআইআর করতে দেবো না, আর আমি বলেছিলাম এসআইআর এর নামে আতঙ্কিত হবেন না। তৃণমূলের বন্ধুরা তো আমাকে যা দিবার দিল, যা দিবার দিয়েছে, কিন্তু আজকের ডেটে এসে আমি আবারও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না।
একদম
আর তৃণমূল দ্রুত এসআইআর করার জন্য আশি হাজার ছশো, সংখ্যাটাও বলে দিচ্ছি, আশি হাজার ছশো বুথে পশ্চিমবাংলা সরকার অফিসার দিয়েছেন এসআইআর করার জন্য। কি হবে এবার বলুন,
একদম সঠিক হবে,
বলুন কি হবে? আমি এটাও বলে যাচ্ছি যে ভাই এখানে এই একটা একটা রক্তদান শিবির, সামাজিক অনুষ্ঠান, সত্যি কথা বলছি, আমি এ কথা বলার জন্য আমি আসিনি এই পলিটিক্স, মানে এই ধরনের। আমি যে প্রোগ্রামটা ছিল তামান্না, তিলোত্তমা, আনিসকে নিয়ে বলতাম, কিছু সামাজিক বার্তা, রক্তদানের গুরুত্ব নিয়ে বক্তব্য দিতাম। আমি এর আগে ওই আগের মোড়ে এসেছিলাম না, সামাজিক বার্তা দিয়ে যাইনি, দিয়েছিলাম তো। সেরকম পলিটিক্যাল কথাই বলেছি, যদিও আমি পলিটিক্যাল আপাদমস্তক। Mamata Banerjee দিল এসআইআর করার জন্য, আর তার দলের লোকেরা কি বলছে এসআইআর করতে, তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে কে? এই তৃণমূল। এবার আপনাদের করণীয় কি? কিছু করার নেই, থেকে আপনি পালিয়ে বাঁচতে পারবেন না ভাই। আপনাদের করণীয় কি একটু জেনে রাখুন। আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না।
অসম্ভব।
আতঙ্কিত হলে কি সমাধান হবে?
ওই জন্য আমাকে অনেকে গালাগালি দিয়েছে, অনেক সমালোচনা করেছে, নাকি নওশাদ ভাই বিজেপির সুরে সুর মিলাচ্ছে। আমি আপনাদের একটা কথা বলি, মেডিকেল সায়েন্স বলছে সাপে কাটা রুগীকে নব্বই থেকে সম্ভবত একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম দিলে, এভিএস বলে যেটাকে, দিলে সেই সাপে কাটা রুগীটা বাঁচতে পারে।
একটা ভালো উদাহরণ দেবে
কিন্তু অনেক তথ্য দেখা যাবে সাপে কামড়ানোর সাথে সাথে মারা গেছে।
অ্যান্টিভেনাম।
তাহলে কি মেডিকেল সায়েন্স ভুল বলুন? না, আমি ভুল বলছি, দুটিই সঠিক।
না।
মেডিকেল সায়েন্সও সঠিক আর আমাদের কানে যে খবরটা আসে সেটাও সঠিক। কিন্তু সাপে কাটা রুগী যে সাপে কাটার সাথে সাথে মরে গিয়েছে, ও সাপ সাপের বিষে মারা যায়নি, ও হার্ট ফেল করে মারা গিয়েছে, আতঙ্কিত হয়ে মারা গিয়েছে। আমাকে সাপ কামড়ে নিয়েছে, বাঁচবো না।
আচ্ছা, আপনারা তো দেখলেন নওশাদ সিদ্দিকী কি বললো। নওশাদ সিদ্দিকী কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিল যে আপনারা এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পুরো সঠিক কথা বলেছে। কারণ এসআইআর নিয়ে মানুষ এখন এতটাই আর কি চিন্তাভাবনা করছে, এতটাই আতঙ্কে আছে যে মানুষ ভাবছে তাদেরকে হয়তো অন্য কোথাও বের করে দেওয়া হবে, তাদের হয়তো এই দেশে থাকতে দেবে না, বা বিশাল বিশাল অনেক কিছু যে যেমন কিছু ভাবে। কিন্তু অ্যাকচুয়ালি এসআইআর নিয়ে আপনাদের আতঙ্কিত হবার কোনো জায়গা নেই। যদি আপনি দু হাজার দুই সালের যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনার কোনো চাপ নেই, আপনি আপনার ডকুমেন্টস, আপনি আপনার কাগজ দেখাবেন, তাহলে আপনি পুরো ক্লিয়ার হয়ে গেলেন যে আপনি এই দেশের নাগরিক, আপনি এই দেশে থাকতে পারবেন, আপনার কোনো প্রবলেম নেই বা ভবিষ্যতে কোনোদিন কোনো প্রবলেম হবে না। এইবার কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু আমাদের পার্টি পলিটিক্সের নেতা আছে বা নেত্রী আছে যারা বলছে এসআইআর হতে দেব না। আজকে তারা কি করবে? এসআইআর হবেই। এসআইআর এখন অ্যাক্ট হয়ে গেছে, আইন হয়ে গেছে, আইন, এটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা আইন হয়ে গেছে। আজকে যদি আইন হয় তাহলে সেই আইনটা চালু হবে, লাগু হবে। তাহলে যে লাগুটা শুরু হয়ে গেল, যে লাগুটা হচ্ছে, এটা বন্ধ করবে কে? কোনো রকমের কোনো পার্টি পলিটিক্স বা কোনো নেতা কিন্তু এটাকে বন্ধ করতে পারবে না। এটা আপনাদের কিন্তু ফার্স্ট মাথায় ঢুকিয়ে রাখতে হবে। আমি সবাইকে বলবো আপনারা এসআইআর নিয়ে একদমই চিন্তাভাবনা করবেন না, এসআইআরটা মাথা থেকে বের করে দিন। শুধুমাত্র আপনাদের মাথায় একটাই জিনিস রাখুন যে আমার কাগজটা কোথায় বা কাগজটা আমি কি করে বার করব। যদি আপনার কাছে কাগজ থাকে তাহলে আপনার কোনো রকম চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। চুপচাপ খান, নাকে সর্ষের তেল ঢালুন আর ঘুমান, ব্যাস ঘুমিয়ে যান। আমি বলছি তো ঘুমিয়ে যান, আর কিচ্ছু করতে হবে না, কোনো চিন্তা ভাবনা নেই, এসআইআর নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই। এবার আমি একটা কথা বলবো, যে সমস্ত ব্যক্তিরা হয়তো শরণার্থী বা যারা হচ্ছে অন্য দেশ থেকে বা অন্য জায়গা থেকে এখানে এসেছে, আমাদের পশ্চিমবঙ্গে এসেছে, তো তাদের জন্য কিন্তু অবশ্যই এটা রিস্ক থাকছে। তাদেরকে আমি বলবো আপনারা যদি পারেন, যদি দু হাজার দুই সালে যদি এসে থাকেন বা যদি তারও আগে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনারা কিছু না কিছু ডকুমেন্টস জোগাড় করবেন। আর সেদিক থেকে বলেই দিয়েছে যে যদি আপনার না থাকে, মানে মনে করুন যে আমি তো দু হাজার দুই সালে ভোটার ছিলাম না, কাজে আমার ভোটার লিস্টে নাম থাকবে না, তাহলে আমার বাবার থাকবে, যদি আমার বাবা না থাকে আমার ঠাকুরদার থাকবে। তো যেই সমস্ত ব্যক্তিদের হয়তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারের বা আপনার ফ্যামিলির কিন্তু অন্য কারোরই আপনি ডকুমেন্ট দিয়ে সেটাকে ভ্যালিড করতে পারেন, ঠিক আছে।
এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সর্বশেষ আমি এই কথাটাই বলবো, এসআইআর নিয়ে একদম আতঙ্কিত হবেন না। নওশাদ সিদ্দিকও বলে দিয়েছে এবং সবাই বড় বড় লিডাররাও সবাই বলছে, পার্টি পলিটিক্সের সবাই বলছে যে এসআইআর নিয়ে একদম আতঙ্কিত হবেন না, এটা হবে, এটা আপনি আমি কেউ রুখতে পারবো না, বা কোনো বড় নেত্রী বা বড় নেতা কেউ কিন্তু এটাকে বন্ধ করতে পারবে না। এটা হবেই, এটা হবেই, বাংলা কথাটা হবেই। এটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আপনি খান দান ঘুরে বেড়ান আর নিজের ডকুমেন্টস নিজের সঙ্গে রাখুন, এটাই বলবো। আর সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বিচলিত হবেন না, চিন্তা ভাবনা করবেন না, আতঙ্কিত হবেন না, মানুষকে আতঙ্কিত করবেন না এবং মানুষকে ভুল চিন্তায় বা ভুল কোনো ইনফরমেশান দেবেন না এবং মানুষকে ভয় দেখাবেন না। সবথেকে বড় সবার কাছে রিকোয়েস্ট, মানুষকে ভয় দেখাবেন না, মানুষকে তার নিজের মতো করে বাঁচতে দিন, তার নিজের ডকুমেন্ট নিজেকে দেখাতে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ।